আকাশটা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার, দেখেন একেবারে গ্রিন সবুজ হয়ে থাকছে, সমুদ্রের সাইডের আকাশ আর কি। আর সামনে হচ্ছে প্রজেক্ট, একটা মাছের প্রজেক্ট আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওয়েদার। এই ওয়েদারে দেখেন এই প্রজেক্ট থেকে এখানে মাছ ধরা হচ্ছে আর কি, এই যে জাল দিয়ে মাছ, টুকিটাকি মাছ আর কি। আপনাদেরকে মাছ দেখাই, ঠিক আছে? ছোট ছোট মাছ আছে এখানে, পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এখানে প্রজেক্ট থেকে ধরা হচ্ছে আর কি।
হাঙ্কাশ প্রথম ইয়ে দিচ্ছে তো সেরকম ইয়ে।
আকাশ বহুত তো কিন্তু নয়।
এটা জিনিস ওগুলো না?
হ্যাঁ।
আচ্ছা, আকাশটা খুবই সুন্দর লাগতেছে তাই না? দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি আকাশ। দুপুরে খাওয়ার জন্য মনে হয় মাছ। বৃষ্টি আসলেই আসেই নাই, বৃষ্টির কোনো নামগন্ধ নাই। কালকে কিন্তু প্রায় 40 মিনিটের উপরে প্রায় বৃষ্টি পড়ছে কালকে রাতে 9টা থেকে। হঠাৎ বৃষ্টি চলে আসছে আর কি, কথাবার্তি ছাড়া। এখন দেখেন কিন্তু রোদ উঠে গেছে, দেখেন পুরো রোদ উঠে গেছে এখন রোদ, আবার বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো এখানে টুকিটাকি মাছ ধরলো আর কি, আপনাদেরকে একটু দেখালাম। হাঁসটা দেখেন পুকুরের কিন্তু প্রজেক্টের মাঝখানে, ওই যে প্রজেক্টের হাঁসটা দেখেন কোথায়, অনেক দূরে। 2-3 কূপ মেরে একটা জাল দিয়ে মাছ ধরা হয়েছে আর কি। জালটা আপনার শুকাতে দেওয়া হয়েছে। যদিও আসলে যেগুলো আসলে চাষ করার জন্য মাছ রাখছিল সেগুলো সবগুলো ধরে ফেলছে আগে, এখন দুই একটা যা আছে টুকটাক ওগুলো ধরতেছে আর কি। জালে মারলে যা উঠে আর কি, এক কূপ দুই কূপে যা উঠে ওগুলো করতেছে। গোল দিতেছে মনে হয়, মাছ আবার ফেলছে মনে হয়, মাছ মনে হয় আবার ফেলছে। ঘোল দিচ্ছে যেখানে, ঘোল দিচ্ছে তো এখানে ঘোল দিচ্ছে, জাল শুকাত দিয়ে দিয়েছে। চারপাশের ভিউ দেখতে পাচ্ছেন, দেখছেন চারপাশের ভিউ কেমন। আমার থেকে এক কথায় জোস লাগতেছে এই পাশের ওয়েদারটা, চমৎকার একটি ওয়েদার দেখতে পাচ্ছেন আকাশের সাথে, এবং কি আপনার গ্রামের যে পরিবেশটা, এক গ্রিন এক গাছপালা, এগুলো হচ্ছে আপনার ঘাস আর কি। ঘাসগুলো দেখতে কত চমৎকার লাগতেছে তাই না? দূরে হচ্ছে ওই যে দূরে দেখতেছেন, আমি দেখাই আপনাদেরকে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাজ। দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জাহাজ।
সমুদ্র একেবারে কাছে, ঠিক আছে, সমুদ্রের থেকে প্রায় একটু হালকা দূরে আর কি হচ্ছে এই প্রজেক্টটা আর কি, মাছের এই প্রজেক্টটা, মাছের বা এগ্রোর এই প্রজেক্টটা আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি এই সুন্দর একটি ওয়েদার দেখে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফিজ।